শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি? বাংলাদেশের অনেক নব্য রাজনৈতিক বিশ্লেষক, অনেক শিশু রাজনীতিক বলার চেষ্টা করছেন শেখ হাসিনার নাকি রাজনৈতিক কোনো ভবিষ্যৎ নেই, বাংলাদেশে শেখ হাসিনার অধ্যায় নাকি সমাপ্তি ঘটেছে। কিন্তু আমার আমার সংগ্রহ, বাংলাদেশের যত মানুষের সাথে কথা বলছি, যতভাবে কথা বলছি, আমি একটা ভিন্ন চিত্র পাচ্ছি, যে ভিন্ন চিত্রের মাধ্যমে শেখ হাসিনার নতুন পুনরুত্থান ঘটেছে, যেটা তাকে খুব দ্রুত সামনের দিকে নিয়ে এসেছে। শেখ হাসিনা সারা পৃথিবীতে আওয়ামী লীগের প্রবাসী নেতাকর্মীদের সাথে অনলাইনে কথা বলছেন। এই কথা বলার ব্যাপারগুলো নিয়ে বাংলাদেশে একটা ভীতির তৈরি করেছে। ভীতি তৈরি করেছে তাদের মাঝে যারা শেখ হাসিনার এই উত্থানে ভয় পাচ্ছেন। তারা বলার চেষ্টা করছেন শেখ হাসিনা বিদেশের মাটিতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। আসল সত্য হলো শেখ হাসিনা তো কথা বলেন তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে, বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলেন না, জামাতের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন না। কাজেই এত ভীতি কেন তার মাঝে? ভীতি তো ওই জায়গায়, তারা শেখ হাসিনাকে যা ভেবেছিলেন শেখ হাসিনা সেটা না। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মনে করে শেখ হাসিনার কোনো ভুল ছিল না, পাঁচ আগস্টের ঘটনা ঘটেছে ষড়যন্ত্রের কারণে, শেখ হাসিনার কোনো ভুলের কারণে না। শেখ হাসিনার প্রতি আস্থায় তাদের বিন্দুমাত্র ঘাটতি নেই। এটাই শেখ হাসিনার বড় শক্তি। এরাই শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে বীরের বেশে বাংলাদেশে। শেখ হাসিনা এমন একটা রাজনীতিবিদ, টোয়েন্টি ফোর সেভেন রাজনীতিবিদ, উনি সবসময় রাজনীতির মধ্যে ছিলেন, রাজনীতির মধ্যে আছেন এবং রাজনীতির মধ্যে থাকবেন। সে কারণে সর্বশেষ তিনি জার্মান আওয়ামী লীগের সাথে অনলাইনে একটা কথা বলে, উনি নতুন একটা কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন অনেক প্রতিবাদ হয়েছে, অনেক দুঃখ কষ্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা সাফার করছেন অনেকভাবে, আর প্রতিবাদ নয়, এখন প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই প্রতিরোধটা আমার মনে হয় শেখ হাসিনা বলার আগেই বাংলাদেশের বিভিন্ন এলাকায় শুরু হয়ে গেছে। তাদের মাঝে আওয়ামী লীগের মন্ত্রীদের নিয়ে অনেক ক্ষোভ আছে, আওয়ামী লীগের অনেক পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ আছে, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ নেই। শেখ হাসিনা তাদের সমস্ত অভিযোগের ঊর্ধ্বে ভালোবাসার প্রতিচ্ছবি। তারা শেখ হাসিনাকে আস্থায় নিয়ে তারা ভাবছেন তার নেতৃত্বেই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াতে পারে, শেখ হাসিনা সেজন্য বাংলাদেশে আবার ফিরে আসবেন।